দাঁড়াও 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 দাঁড়াও, তুমি যে রডটা যে এভাবে ধরছো, এই রডটা এভাবে না ধইরা রডটা একটু উল্টা ধরো তো দেখি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার উল্টা ধরো দেখি, আর উল্টাও, আর উল্টাও।
তো ভাইয়াটা আসছে টেস্ট দেওয়ার জন্য, আসছে। তো আমি টেস্ট দিয়েছি। ভাইয়াটা কিন্তু কাজ শিখছে ট্রেনিং সেন্টার থেকে। যদিও এই পর্যন্ত যতগুলো ট্রেনিং সেন্টার থেকে আসছে সবগুলাই, আমি বলবো সবগুলাই রডের পজিশন জানে না, রড ঠিকমতো ধরতে পারে না। এবং এখানেও ভুল আছে, এখানেও আপনারা দেখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে কারেন্ট বোঝে না। কারেন্টের ব্যাপারটা যদি আপনি না বুঝতে পারেন, আমি ট্রেনিং সেন্টার যেগুলো আসছে সেগুলাই কারেন্ট বোঝে না। আর এই ব্যাপারটা এখানেও হবে, একটু দেখেন। আমি কিন্তু সবসময় ভিডিওতে বলি, আমার ভিডিওগুলো আপনারা দেখলে একটু,
হ্যাঁ,
আজকে 2 মাস ধরে ওয়েল্ডিং করে না দেখে আর কি, মানে
বাসা কই? কথা বলো।
বাসা আমার ময়মনসিংহ, নেত্রকোনা জেলা।
ময়মনসিংহ, নেত্রকোনা জেলা। আচ্ছা আচ্ছা, কাজ শিখছো কোথায়?
কাজ শিখছি আপনার ট্রেনিং সেন্টারে, কিন্তু আমি পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রে এর আগে কাজ করে আসছি।
ও আচ্ছা, তুমি কাজ শিখছো ট্রেনিং সেন্টারে, কিন্তু ট্রেনিং সেন্টার থেকে তারপরে পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রে চাকরি করছো।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি ভিডিওর মধ্যে আপনাদের সবসময় কিছু শিক্ষা দিয়ে থাকি, কারণ আমি সবসময় বলে থাকি রডের পজিশন। এবং এখানে দেখেন রডের পজিশনটা কোথায় আছে। দেখেন রডটা যদি উল্টো করে ধরে তাহলে কিন্তু ওয়েল্ডিং সুন্দর হবে। দেখেন রডটা ধরছে, রড ধরা কিন্তু হয়নি, রড উল্টো করে ধরছে। আর এবং এক রডের কিন্তু কারেন্টটা অনেক বেশি, দেখে বুঝতে পারবেন আপনি ওয়েল্ডিং দেখেন নিচে গলে যাচ্ছে, কিন্তু উনি কিন্তু বলতেছে না যে কারেন্ট বেশি বা কারেন্ট কমান। আমি ওনাকে বলতেছি কারেন্ট মনে হয় বেশি। তো এরপরে আপনারাই শুনতে পাবেন দেখেন, কারণ ট্রেনিং সেন্টার থেকে আসলে এই ভুলগুলো সবসময় করে, মানে কারেন্ট বুঝে না এবং রডের পজিশন নাই। তো আমি বুঝলাম না ট্রেনিং সেন্টারে কী শেখায়। দেখুন আমি কি বলি এখানে।
তোমার কারেন্টটা মনে হয় বেশি, কারেন্ট বেশি না?
ভাই একটু কারেন্টটা কমাইতে হবে, ফার্স্ট কমায় দেন তো ভাই।
তো তুমি আমি বলি কেন?
না ভাই, এটা মানে ভার্টিক্যাল পজিশনে তো আমি
তুমি রড ওয়েল্ডিং করতেছো, তোমার বোঝা উচিত ছিল যে কারেন্টটা বেশি। আমি বলতেছি কেন?
বুঝতে পারছি।
আমি তো বুঝতে পারতেছি যে তোমার কারেন্ট বেশি, তো তুমি আগেই বলা উচিত ছিল ভাই কারেন্টটা। হ্যাঁ ঠিক আছে, এভাবে ওয়েল্ডিং করবা। তুমি উপর করে যদি রড ধরো তাহলে তোমার আগে রডের পজিশন, তুমি যদি উপর করে ধরো কখনোই ওয়েল্ডিং হবে না। হ্যাঁ, রড আপে রাখো, রড একটু আপে রাখো, দুই সাইডে বাড়ি দাও।
আমি চাই যে অনেক দূর থেকে আসছে ভাইরা অবশ্যই এখানে কাজ করুক। আমি কখনোই চাই না যে, আমি অনেক হেল্প করি, অনেক রকমভাবে হেল্প করি। আমি হেল্প করার কারণ হচ্ছে যে মন খারাপ যেন না করে, কারণ অনেক দূর থেকে আসে একটা মানুষ, যখন বেকার থাকে তখন তার অবস্থা অনেক খারাপ যায়। তো এখানে আসলে আমি একটু যতটুকু পারি সাপোর্ট করি, যতটুকু পারি শিখিয়ে দেই, কারণ ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখছে, যতটুকু পারি সাপোর্ট দিই আমি।
কারেন্ট গলা ফেলে ইয়ে করো, পয়সা করো, এটা পয়সা করো দেখি।
তো আমি দেখাবো লাস্ট কি কেমন ওয়েল্ডিং করছে এটা আমি দেখাবো অবশ্যই, আপনারা সঙ্গে থাকুন। এবং কথা হচ্ছে যে ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখলে অবশ্যই তার সমস্যা হয়, কারণ প্রবলেম হতেই পারে, কারণ পজিশন এবং খুব ভালো একটা জায়গাতে হয়তো বা ওয়েল্ডিং করায়, সেটা এখানে আসলে কিন্তু এটা পজিশন থাকে না, তার জন্য একটু ইজিলি মানে এত ইজি হয় না। তো যাই হোক, আমার কাছে যেই আসুক বেতন 2 টাকা কম হোক বেশি হোক, আমি সবসময় কাজ দেওয়ার চেষ্টা করি, কারণ এক তো একটা মানুষকে অনেক আশা করে এখানে আসছে, আমি কাজ যদি না দিই মন খারাপ করবে। তো অবশ্যই হয়তো বা বেতন 2 টাকা কম হলেও আমি কোনো সময় তাকে ফিরাই দিই না, অবশ্যই কাজ করার একটা সুযোগ করে দেই।
একটু তুমি উঠে আসো, আমি একটু ওখানে যাই, একটু উঠে আসো।
যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। এবং লাস্ট কী অবস্থা, কেমন ওয়েল্ডিং হয়েছে এটা আমি অবশ্যই দেখাচ্ছি, দাঁড়ান। তো এর জন্য আমার নিচে নামতে হবে। আর যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমি যেন সবার টুকটাক হয়তো হাজার জনকে নয়, অল্প দু একজনকে উপকার করতে পারি। তো লাস্ট ওয়েল্ডিংটা আমি দেখাইতেছি, দেখেন। তো এই যে ওয়েল্ডিং করছে, এই ওয়েল্ডিংটা চলে না, কারণ ওয়েল্ডিংয়ের দুই সাইড দেওয়া একদম মানে অবস্থা খারাপ।
তোমার ওয়েল্ডিং দুই সাইডে ধরে নাই, বুঝছো?
আমি রডটা যখনই শিখাই দেওয়ার পরে রড দেখেন উপরে ওয়েল্ডিং কেমন হয়েছে, আর ও যখন আমি শিখাই দেওয়ার আগে ওয়েল্ডিং করছিল নিচে দেখেন কি অবস্থা।
তোমার ওয়েল্ডিং দুই
তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আমি মানুষের জন্য ভালো কিছু করতে পারি।